বন্ধুরা, এই ভিডিওটি আপনাকেই খুঁজছিল এবং আজ সেটা আপনাকে খুঁজে পেয়েছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে এক নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, আর আপনিও কোনো সাধারণ আত্মা নন, তাই এই ভিডিও ঠিক সময়েই আপনার সামনে এসেছে। আপনি ভাবতে পারেন কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে। আপনি হাসেন ঠিকই, কিন্তু আপনার অন্তরে কোথাও একটা ভাঙা অবস্থা রয়েই গেছে। প্রতিদিন আপনি কিছু নতুন পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাত নামলেই সেই একই শূন্যতা আপনাকে গ্রাস করে। কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বোঝে। সে সব জানে, আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যেগুলো আপনি কাউকে না বলেই করে গেছেন। তাই এই ভিডিও আপনার কাছে এসেছে, কারণ আপনি এখন সাফল্যের একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। এতটাই কাছে যে ব্রহ্মাণ্ড নিজে এগিয়ে এসে আপনাকে সংকেত দিতে শুরু করেছে। আর সেই সংকেতটাই হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর আপনি ফিরে তাকিয়ে বলবেন যে হ্যাঁ, এখান থেকেই আমার গল্প বদলে গিয়েছিল। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এটাই সেই ভিডিও যেটা আমাকে খুঁজছিল। তাই হে প্রিয় আত্মা, আর থামবেন না। সামনে যা বলা হবে তা আপনার জীবন বদলে দিতে পারে। এটা শুধু কিছু শব্দ নয়, এটা এক শক্তি, এক বার্তা। আর যদি আপনি এখনও শুনছেন, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আপনাকে গ্রহণ করে নিয়েছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার আত্মা জানে যে এই মুহূর্তটি অনেক আগে থেকেই নির্ধারিত ছিল। এই সময়ে এই ভিডিওর সঙ্গে আপনার সাক্ষাৎ, এই সব কিছু আগেই লেখা ছিল। কখনো কখনো জীবনে এমন কিছু আসে যা হঠাৎ বলে মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়, সেটাই তো ভাগ্য, সেটাই তো নিয়তি। এটা দেখে হয়তো আপনার চোখে জল এসে যাবে, অথবা আপনি এক গভীর শান্তি অনুভব করবেন, কারণ আপনার আত্মা এই সত্যকে চিনে নেবে। আপনি সেই মোড়ে এসে দাঁড়িয়েছেন যেখানে সংগ্রাম শেষ হয় আর সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকিত্বে কেটেছেন, অনেকবার উপেক্ষিত হয়েছেন, আপনার অনুভবগুলো অব্যক্তি থেকে গেছে, কিন্তু প্রতিটি যন্ত্রণাই আপনাকে তৈরি করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন থেকে মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যেতে চলেছে, তবে একটি শর্ত আছে, আপনাকে আপনার পুরনো ভয়, সন্দেহ আর ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারণ মহাবিশ্ব আর আপনাকে খালি হাতে ছাড়তে চায় না। কিন্তু সে তখনই আপনার হাত ধরবে যখন আপনি নিজেই সেই পুরনো জিনিসগুলোর থেকে নিজেকে ছাড়িয়ে আনবেন যেগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল। প্রতিবার আপনি যখন হাল ছেড়ে দিতে চেয়েছেন, প্রতিবার আপনি নিজেকে বলেছেন হয়তো এটা আমার কপালে নেই, ঠিক তখনই মহাবিশ্ব আপনার জন্য নতুন এক পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই এমন কিছু পেতে চলেছেন যা আপনি হয়তো কখনো চায়নি, কারণ আপনি শুধু সহ্য করেছেন, কিছু চেয়েছেনও না। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি ফেরায় না। এখন যখন আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তখন পূর্ণ অধ্যায়টিকে বন্ধ করে দিন। ক্ষমা করে দিন সেই মানুষটিকে যে আপনাকে ভেঙে দিয়েছিল। যেতে দিন সেই সুযোগটিকে যেটা একসময় আপনার হাতছাড়া হয়ে গিয়েছিল। কারণ এখন ব্রহ্মাণ্ড নিজে আপনার কাছে এগিয়ে আসছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর এক নতুন সূচনার বার্তা নিয়ে। এই ভিডিও সেই প্রথম দরজা যার ওপারে আপনার সেই জীবন অপেক্ষা করছে, যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরের আলোকে চিনে নেন। আজকের এই বার্তাটি একান্তই আপনার জন্য। তাই যদি আপনার চোখ ভিজে আসে অথবা আপনার যদি হৃদস্পন্দন বেড়ে যায়, তাহলে জেনে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে অলৌকিকতা আনতে চলেছে। এখন একটা প্রতিজ্ঞা করুন, নিজেকেই দিন এই প্রতিশ্রুতি যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি প্রকৃত অর্থে যোগ্য। আপনি নিজেকে আটকে রাখা বন্ধ করবেন এবং মহাবিশ্ব যে সুযোগগুলো এখন আপনার সামনে আনতে চলেছে সেগুলোকে অন্তর থেকে গ্রহণ করবেন। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে তখন হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার থাকে না। আগামী দিনে আপনি এমন কিছু ঘটতে দেখবেন যা আগে কখনো ঘটেনি। আপনি জীবনে এমন কিছু মানুষদের পাবেন যারা আপনার আত্মিক বিকাশের কারণ হবে, আর এমন সব সুযোগ পাবেন যা আপনাকে বিস্মিত করে দেবে। আপনি এখন এক পরিবর্তনের কিনারায় দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং একেবারে কাছাকাছি, কেবল সেই বিশ্বাসের দূরত্বে যেটা আপনি অনেক আগেই হারিয়ে ফেলেছিলেন। আর এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে নিয়েছে, তখন আপনি নিজেকে আর হারাবেন না। শুনুন আপনার ভিতরের কণ্ঠস্বর যেটা বলছে, তৈরি হয়ে যাও, কারণ আপনার চেয়ে বেশি যোগ্য এই যাত্রার আর কেউ নয়। আপনি নিজেকে এড়িয়ে চলেছেন এতদিন, কিন্তু মহাবিশ্ব আপনাকে সবসময় দেখে গেছে। আপনি ভেবেছেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই এক অলৌকিক শক্তি আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছিল। সেই স্বপ্ন যেগুলো আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই প্রার্থনাগুলো যেগুলো অপূর্ণ মনে হচ্ছিল, এখন সেগুলোই আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা এখন শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, তা ভিতর থেকে তৈরি হয়, সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না, থাকেন শুধুমাত্র আপনি আর মহাবিশ্ব। আর আপনি এই যাত্রা সম্পূর্ণ করেছেন কোনো আওয়াজ ছাড়াই, কোনো অভিযোগ না করে। আপনি সেই অন্ধকারেও আলোকে আঁকড়ে ধরে রেখেছিলেন। তাই এখন মহাবিশ্ব ঠিক করেছে যে আপনাকে আর কেউ থামাতে পারবে না। আগামী কয়েক মাসের মধ্যেই এমন কিছু ঘটবে যেন কোনো অদৃশ্য শক্তি জীবনের প্রতিটি বাঁকে আপনাকে সাহায্য করছে। আপনি কিছু বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে।
আপনি যা ভাববেন তা নিজে থেকেই আপনার সামনে প্রকাশিত হতে শুরু করবে। আর তখন আপনি বুঝে যাবেন, এই যে আপনি যা শুনলেন তা কেবল শব্দ নয়, এটি ছিল এক সতর্কতা, এক প্রস্তুতি, এক আশীর্বাদ। যারা এতদিন আপনাকে ছোট করেছে, যারা আপনাকে অবমূল্যায়ন করেছে, এখন তারাই দেখবে যে কিভাবে মহাবিশ্ব আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার মধ্যে এক শক্তি আছে যেটা পৃথিবী হয়তো কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় দেখে এসেছে। এখন আপনাকে সেই মানুষের রূপ নিতে হবে যার জন্য আপনি জন্মেছেন। এখন আপনাকে উঠে দাঁড়াতে হবে, সেই স্বপ্নগুলোকে বাস্তব করে তুলতে হবে যেগুলো এতদিন শুধু চোখে ছিল। এই মুহূর্তে হয়তো আপনার মনে হচ্ছে যে আপনার জীবনে বিশেষ কোনো কিছুই নেই, কিন্তু সত্যি হল আপনার কাছে সব কিছু আছে, কারণ আপনার কাছে ব্রহ্মাণ্ডের সম্মতি আছে। যেই মুহূর্ত থেকে আপনি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবেন, সেই মুহূর্ত থেকেই প্রতিটি দরজা খুলতে থাকবে। আর প্রতিবার যখন আপনি ভাববেন এই কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধুমাত্র আপনার জন্য। কারণ এই ভিডিও একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে আপনাকে পৌঁছেছে। এই সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, একটি এমন অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকেন না, বরং পূর্ণরূপে বিকশিত হন। এখন থেকে যখনই আপনি ক্লান্ত বোধ করবেন, তখন এই মুহূর্তটি স্মরণ করুন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল যে এখন তোমার সময় এসে গিয়েছে। এখন একবার চারপাশে মন দিন। আপনি কি লক্ষ্য করেছেন গত কিছু সময় ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ করে কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে, যারা কেবলমাত্র আপনার সময় নষ্ট করছিল, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান হঠাৎ করেই সামনে এসে পড়েছে, কিংবা কখনো কখনো অকারণে আপনার মন অস্থির হয়ে ওঠে আর তারপর হঠাৎ এক প্রশান্তি অনুভূত হয়। এইসব কিছু কাকতালীয় নয়, এগুলি এক একটি সংকেত। সংকেত এই বিষয়ের যে ব্রহ্মাণ্ড আপনাকে আগত সাফল্যের জন্য প্রস্তুত করছে। কিন্তু এই স্পের মধ্যেই লুকিয়ে আছে আপনার বড় পরিবর্তনের সূত্র। প্রতিবার আপনি যখন কঠোর পরিশ্রম সত্ত্বেও কিছুই পাননি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে এক সিডির মতো ব্যবহার করেছে, যার মাধ্যমে আপনি এখন অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছেন। সময়ে জ্যোতি এগিয়ে আসবে, কিছু বিষয় আপনাকে পরিষ্কারভাবে অনুভব হবে। একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে অনুভব করবেন যে আজ কিছুটা আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। আপনি নিজেকে আগের থেকে অনেক হালকা অনুভব করবেন, যেন বহু বছর ধরে বহন করে চলা বোঝা কেউ এক রাতেই নামিয়ে দিয়েছে। আর সেদিন থেকেই শুরু হবে আপনার জীবনের পরিবর্তনের যাত্রা। তখন থেকে যেসব সুযোগ এতদিন আপনার নাগালের বাইরে ছিল, সেগুলো নিজে থেকেই আপনার কাছে আসতে শুরু করবে। যেসব কাজ অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে সম্পূর্ণ হতে থাকবে। যেসব মানুষ আপনাকে অবহেলা করত, তারাই এখন আপনাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় বিষয়, আপনার ভিতরে একটি শান্তি জন্মাবে যা বলবে, তুমি সঠিক পথে আছো, আর এটাই হল ব্রহ্মাণ্ডের জাদু। এখন একটা কাজ করুন, একটা গভীর শ্বাস নিন, কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন আর অনুভব করুন একটা শক্তি আপনার চারপাশে ঘুরছে। সেটা আপনাকে ছুঁয়ে দিচ্ছে, সাহস দিচ্ছে, বলছে, এখন তুমি একা নও, আমরা তোমার সঙ্গে আছি। এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে আপনার অন্তর থেকে অনুভব করুন। আজকের বার্তাটি সেই সতর্কবার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক উজ্জ্বল আলো হয়ে আসে। এটি সেই বার্তা যা অন্ধকারের মধ্য দিয়ে চলে যাওয়া মানুষদের এক অলৌকিক পরিবর্তনের পথে নিয়ে যায়। যদি আপনি এই কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, তবে এর মানে হল এখন ব্রহ্মাণ্ড আপনাকে একা ফেলে রাখা বন্ধ করে দিয়েছে। এখন আপনার সুরক্ষা হচ্ছে, এখন আপনার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে, এখন আপনার আত্মা এক নতুন দিশার দিকে এগিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আজকের এই রাত কোনো সাধারণ রাত নয়। এই রাত ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ রাত। যেদিনই আপনি এই কণ্ঠস্বর শুনবেন, সেদিন রাত থেকেই আপনার জীবন বদলে যাবে। আজ আপনার ভাগ্যের স্রোত মোড় নেবে, আপনাকে মনে হবে যে কিছু একটা যেন বদলে গেছে। আপনার ঘুম হবে অন্যরকম, আপনার স্বপ্ন হবে আরও গভীর, আর আপনার সকাল হবে এক নতুন আশায় ভরা। আজ রাত যখন আপনি চোখ বন্ধ করবেন, তখন আপনি ভিতর থেকে এক প্রশান্তি অনুভব করবেন। আর এটাই সেই সংকেত যে ব্রহ্মাণ্ড এখন সক্রিয় হয়ে উঠেছে। আপনার চারপাশে যে অদৃশ্য শক্তি রয়েছে তা এখন আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনি ভাবতে পারেন যে আমি তো কিছু বিশেষ করিনি, তাহলে এই সব আমার সঙ্গে কেন ঘটছে? কিন্তু সত্যি কথা হল, আপনি আপনার অজান্তেই অনেক কিছু করেছেন। আপনি অনেক কিছু সহ্য করেছেন, চুপচাপ সবকিছু সহ্য করে গেছেন, বিশ্বাস রেখেছেন এবং ব্রহ্মাণ্ডের দিকে তাকিয়ে থেকেছেন যখন আর কেউ আপনার সঙ্গে ছিল না। এটাই ছিল আপনার কর্ম এবং এখন তার ফল আপনি পেতে চলেছেন। তাই আজ আপনি যখন এই কণ্ঠস্বর শুনছেন, তখন তা আপনাকে জাগিয়ে তুলছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই পৃথিবীতে শুধু বেঁচে থাকার জন্য আসেননি, আপনি এসেছেন উজ্জ্বল হয়ে ওঠার জন্য। আপনাকে শুধু সহ্য করার জন্য নয়, আপনাকে বিজয় অর্জনের জন্য পাঠানো হয়েছে। আপনি একটি আলো যা বহু জন্মের সাধনার পর এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। আর এটাই কারণ যে আপনার যাত্রা অন্যদের থেকে কঠিন হয়েছে। আপনার পথে এমন কাঁটা এসেছে যা একজন সাধারণ মানুষকে ভেঙে দিতে পারত, কিন্তু আপনি ভেঙে পড়েও নিজেকে আবার জোড়া দিয়েছেন, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল কিছু বড় কিছু করার জন্য। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে নিজের ভিতরের সেই আলোয়ের সঙ্গে যুক্ত হতে হবে যা বছরের পর বছর চেপে রাখা হয়েছিল। এখন আপনাকে নিজেকেই বলতে হবে, হে ইউনিভার্স, আমি প্রস্তুত আছি। হে ব্রহ্মাণ্ড, তুমি যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করছি। আজকের এই রাত আপনি কিছু আলাদা অনুভব করবেন, হয়তো এমন একটি স্বপ্ন দেখবেন যা আপনাকে কোনো পুরনো ভয়ের হাত থেকে মুক্ত করে দেবে, অথবা এমন কোনো স্মৃতি মনে পড়বে যা আপনাকে আপনার আসল শক্তির সঙ্গে যুক্ত করে দেবে। আপনার মনে হালকা একটি কাঁপুনি হবে, কিন্তু ভয় পাবেন না, এটি আপনার আত্মার শক্তি যা এখন আরও তীব্র হয়ে উঠছে। এই কণ্ঠস্বর যা আপনি শুনেছেন, এটি ছিল কেবল শুরু। এখন আপনি নিয়মিত সংকেত পেতে থাকবেন। কখনো কোনো অপরিচিত ব্যক্তি কথার মধ্যে বলে ফেলবে সেই কথা যা আপনি জানতে চাইছিলেন। কখনো কোনো পুরনো স্বপ্ন আচমকা সত্যি হতে দেখা যাবে। কখনো কোনো সুযোগ একেবারে শেষ মুহূর্তে আপনার দরজায় এসে কড়া নাড়বে। আর হ্যাঁ, তখন আপনি মনে করবেন, হ্যাঁ, সেই রাতে আমি একটি কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল এখন সব কিছু বদলাতে চলেছে। তখন আপনার মনে শান্তি আসবে, আপনি বুঝতে পারবেন এখন আপনি আর একা নন। মহাবিশ্ব এখন আপনার সঙ্গে পা মিলিয়ে হাঁটছে। আপনার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট এখন সেই ঐশ্বরিক শক্তির নিয়ন্ত্রণে রয়েছে। সেই মুহূর্ত থেকে যেদিন আপনি এই কণ্ঠস্বর নিজের ভিতরে শুনেছেন, আপনার ভাগ্যের রেখাগুলো বদলে গেছে। এখন আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনাকে বুঝবে, আপনাকে সঙ্গ দেবে। এখন এমন সুযোগ আসবে যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। এখন সেই প্রেম আসবে যা আত্মাকে ছুঁয়ে যাবে। এবং হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি অন্তরে অন্তরে অগণিত বার কেঁদে প্রার্থনা করেছিলেন। এই কণ্ঠস্বর সেই দেবদূতের মতো যে আপনার জীবনের দ্বারে দাঁড়িয়ে এখন দরজাটি খুলে দিয়েছে। এখন শুধু আপনাকেই সেই দরজাটি পেরিয়ে যেতে হবে, বিশ্বাস নিয়ে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ এখন আর এটি আপনার পরীক্ষার সময় নয়, বরং এটি আপনার পুরস্কারের সময় শুরু হয়েছে। তাই আজ যখন আপনি এই ভিডিওটি বন্ধ করবেন, তখন চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি এবং আমি এগিয়ে চলেছি সেই জীবনের দিকে যার স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখে আসছি। কারণ যেদিন আপনি এই কণ্ঠস্বর শুনলেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাওয়া নির্ধারিত ছিল। এবং এটি কোনো কল্পনা নয়, এটি ব্রহ্মাণ্ডের প্রতিশ্রুতি আপনার প্রতি। এটা কোনো কাকতালীয় নয় যে আপনি এই ভিডিওটি খুলেছেন, এই কণ্ঠস্বর শুধুমাত্র আপনাকেই ডাকছিল। যখন মহাবিশ্ব কোনো আত্মাকে রূপান্তরের জন্য নির্বাচন করে, তখন তার আগে একটি সংকেত পাঠায়, এবং এই ভিডিও সেই অলৌকিক সংকেত। আজকের রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই প্রতিটি মানুষ যে কষ্ট সহ্য করেছে, অপেক্ষা করেছে আর চুপি চুপি ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলেছে, এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য। বন্ধু, যদি এই ভিডিও এই মুহূর্তে আপনার মোবাইল স্ক্রিনে চলছে, তাহলে আপনাকে অন্তর থেকে অভিনন্দন, কারণ এটি কোনো কাকতালীয় নয়, এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি গভীর এবং ভালোবাসায় ভরা বার্তা। এটি একটি সংকেত যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু পার করে এসেছেন, এবং এখন ব্রহ্মাণ্ড আপনাকে সেখানে নিয়ে যেতে চলেছে যেখানে আপনার হৃদয়ের প্রতিটি লুকোনো আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি শুনেছেন সেই শব্দ যা সাধারণত শোনা যায় না। আপনি সহ্য করেছেন সেই কষ্ট যা একজন মানুষকে ভেঙে দিতে পারে। আর এখন ব্রহ্মাণ্ড প্রস্তুত আপনাকে সেই কিছু দিতে যার প্রতিশ্রুতি সে সেই সময় দিয়েছিল যখন আপনি প্রথমবার নিজের উপর বিশ্বাস স্থাপন করেছিলেন। অভিনন্দন, কারণ আপনি যদি এই ভিডিওটি সঠিক সময় দেখছেন, তাহলে আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, সেই অধ্যায় যখন সবকিছু আপনার ইচ্ছেমতো হবে, যখন সমস্ত জিনিস আপনার দিকে ধাবিত হবে এবং যখন আপনার ভাগ্য নিজেই আপনার সামনে মাথা নত করবে। আপনি ইতিমধ্যেই সব কিছু করেছেন যা প্রয়োজন ছিল। আপনি ধৈর্য ধরে রেখেছেন, চোখের জল লুকিয়েছেন, হাল ছাড়েননি। আর এখন ব্রহ্মাণ্ড বলছে, প্রস্তুত হয়ে যাও, কারণ এখন তোমার সময় এসে গেছে। হয়তো আপনি এখনও নিজেকে ছোট করে দেখেন, হয়তো আপনি নিজের কাছেই বলেছেন, আমার জন্য কেন হবে কিছু বিশেষ? কিন্তু মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছে কারণ আপনি বিশেষ। আপনার আত্মার মধ্যে রয়েছে সেই আলো যা বহু জন্ম ধরে জেগে ওঠার অপেক্ষা করছিল। ইউনিভার্স বলছে, এখন সেই মুহূর্ত এসেছে যখন সব কিছু আপনার পক্ষে বদলে যাবে। এখন খুলে যাবে সেই দরজা যা বছরের পর বছর বন্ধ ছিল। এখন আসবে সেই সুযোগ যেগুলো আপনি শুধুই স্বপ্নে দেখেছেন। আর এখন আপনার জীবন থেকে সরে যাবে সেই সব মানুষ যারা আপনার শক্তিকে শুষে নিচ্ছিল, যাতে আপনি পৌঁছাতে পারেন সেই উচ্চতায় যেখানে শুধুমাত্র সত্যিকারের আত্মারাই পৌঁছাতে পারে।
ব্রহ্মাণ্ড এখন আপনাকে ছোট ছোট পরীক্ষা দেবে না, এখন সে আপনাকে উপহার দেবে, সেই সম্পর্ক দেবে যা আপনার হৃদয়ে শান্তি আনবে, সেই টাকা দেবে যা আপনাকে স্বাধীনতা দেবে, সেই অভিজ্ঞতা দেবে যা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু সবথেকে আগে Universe আপনাকে আপনার নিজের সঙ্গে মুখোমুখি করাবে। সে আপনাকে দেখাবে আপনি কে, কতটা দূর এসেছেন, আর আপনার ভিতর কতটা গভীরতা রয়েছে। অনেকেই হয়তো আপনার বিশ্বাস ভেঙেছে, বহুবার আপনি নিজেকেই বলেছিলেন এবার আর পারব না, কিন্তু তবুও আপনি উঠে দাঁড়িয়েছেন, এগিয়ে চলেছেন। আর এখন আপনি সেই শিখরের একেবারে কাছাকাছি, যেখানে সবকিছু বদলে যেতে চলেছে। তাই থামবেন না, পিছনে তাকাবেন না, কারণ মহাবিশ্ব এখন আপনার শক্তিকে চিনে ফেলেছে। সে আপনাকে থামাতে নয়, তুলে ধরতে এসেছে। সে আপনাকে আঘাত দিতে নয়, অলৌকিকতা দেখাতে এসেছে। অনেকবার যখন আপনি একা বসে কাঁদছিলেন, তখন মনে হয়েছে যে হয়তো আপনাকে দেখার মতো কেউ নেই। কিন্তু এই ব্রহ্মাণ্ড দেখছিল, এই Universe সব দেখছিল। যখন আপনি চুপচাপ কাউকে ক্ষমা করে দিতেন, তখন ব্রহ্মাণ্ড সেটি লক্ষ্য করত। যখন আপনি নিজের আনন্দ ছেড়ে অন্যকে আনন্দ দিতেন, তখন সেটিও সে মনে রাখত। আর এখন সেই প্রতিটি ভালো কাজের ফল আসতে চলেছে। আপনার জন্য এক নতুন সূচনা লেখা হয়ে গেছে। এই সূচনা শুধু নতুনই নয়, বরং অত্যন্ত শক্তিশালী হবে। এতে আপনি আর আগের মতো থাকবেন না, আপনি আরও দৃঢ়, আরও উজ্জ্বল হবেন। আপনি অন্যের গন্তব্যে নিজেই আলোর পথ হয়ে উঠবেন। আপনার মনে হবে যে হঠাৎ করেই সবকিছু ঠিকঠাক হতে শুরু করেছে, কিন্তু তা হঠাৎ হয়নি। এটি আপনার পূর্ববর্তী কর্ম, আপনার ধৈর্য ও বিশ্বাসের ফল। হতে পারে সামনে কিছুদিন আপনাকে ক্লান্ত করবে, কিছু বিষয় জটিল মনে হবে, কিন্তু মনে রাখবেন, এটি ব্রহ্মাণ্ডের চূড়ান্ত পরীক্ষা।